আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্বেকার সমস্ত জাতির উপরে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, উদ্দেশ্য হলো একটাই, যেন তোমরা জীবনের সর্বস্তরে তাকওয়া কায়েম করতে পারো, তাকওয়া প্রতিষ্ঠা করতে পারো, তাকওয়াপূর্ণ জীবন, তাকওয়াপূর্ণ পরিবার, তাকওয়াপূর্ণ সমাজ, তাকওয়াপূর্ণ রাষ্ট্র, তাকওয়াপূর্ণ বিশ্ব যেন তোমরা প্রতিষ্ঠা করতে পারো। এই জন্য রমজানুল মোবারকের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। সম্মানিত রোজাদার মুসলমানগণ, সেই তাকওয়াপূর্ণ সমাজ গঠন, সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। যদিও মুসলমান নানাভাবে শয়তানের প্ররোচনায় পড়ে, তাগুতের প্ররোচনায় পড়ে মুসলমানদেরকে ভিন্ন খাতে নিয়ে যেতে চায়, সঠিক পথ থেকে বিচ্যুত করতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সফের 9 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তো সেই মহান আল্লাহ, যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে বাস্তব একটি জীবন ব্যবস্থা দিয়ে তার রাসূলকে এই দুনিয়ায় পাঠিয়েছিলেন। রাসূল পাঠানোর উদ্দেশ্য ছিল লিইয়ুযহিরাহু الدين كله। দুনিয়ার যত আইন কানুন, প্রচলিত যত সংবিধান, প্রচলিত মানব রচিত যত আইন, সমস্ত আইন পদপিষ্ট করে, সমস্ত আইন পায়ের তলে ফেলে আল্লাহর কোরআনের আইনকে বিজয় ঘোষণা করা, আল্লাহর কোরআনের আইন যে শ্রেষ্ঠ, আল্লাহর কোরআনের আইন যে সুন্দর, সুন্দর পৃথিবী গড়ার জন্য, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আল্লাহর কোরআনের আইনের কোনো বিকল্প আইন নেই, সেটা যেন তিনি প্রমাণ করতে পারেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে এই দুনিয়ায় পাঠিয়েছিলেন। সম্মানিত রোজাদার মুসলমানগণ, আমরা তো সেই রাসূলের উম্মত, যে রাসূল দুনিয়ায় এসেছিলেন আল্লাহর দ্বীন কায়েমের জন্য, যে রাসূল দুনিয়ায় এসেছিলেন দুনিয়ার মানুষের তৈরি আইন কানুন পায়ের তলে পিষ্ট করে আল্লাহর কোরআনের আইনকে বিজয়ী করার জন্য। আমরা সেই রাসূলের উম্মত দাবি করি, বাস্তবে আমরা আল্লাহর দ্বীনের বিপক্ষে কথা বলি। শয়তান যারা, তাগুত যারা, মুনাফিক যারা, তারা বারবার মুসলমানদেরকে একটি মন্ত্র শোনায়। সেটা কি? যখন আল্লাহর দ্বীন কায়েমের কথা বলা হবে, যখন আল্লাহর আইনের কথা বলা হবে, তখন তারা বলবে, ইসলামে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই। আমাদের এক বয়োবৃদ্ধ মুরব্বী নেতা বলেছে, বাংলাদেশের এক বর্তমান সময়ের মুরব্বী নেতা, তিনি বলেছেন, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহি মিন যালিক। ওই জাতীয় শিক্ষিত জ্ঞানী প্রবীণ মানুষেরা যখন ওই কথাগুলো বলে, তখন জাতির জন্য লজ্জার আর কিছু থাকে না। যেই দলের নেতারা এই সব কথা বলে, যেই দলের নেতারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কোরআনের সাথে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ওই সব দল যদি ক্ষমতায় যায়, তারা কখনো ইসলামের পক্ষে কথা বলবে না, তারা কখনো ইসলামের পক্ষে একটি আইনও পাশ করবে না, তারা কখনো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক সেজন্য কোনো কাজ করবে না। সুতরাং আজ আমরা আল্লাহর নবীর ওয়ারিশ হিসেবে, নবীর উম্মত হিসেবে আল্লাহর নবী দুনিয়াতে যে কাজটা করে গেছেন, সে কাজ তো আমাদের করেই যেতে হবে। সম্মানিত মুসলমানগণ, তাকওয়া, আল্লাহ তাআলার ভয়, সেই ভয় পূর্ণ জীবন, সেই ভয়পূর্ণ সমাজ, সেই ভয়পূর্ণ রাষ্ট্র ব্যবস্থা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাইলে রমজানুল মোবারকের রোজার দাবি পূরণ হবে, অন্যথায় রোজার দাবি পূরণ হবে না।
আমরা যাদেরকে নেতা নিযুক্ত করব, আমরা যাদেরকে ভোট দেব, আমরা যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছাবো, তাদের ভিতরে যদি খোদাভীতি না থাকে, আল্লাহভীতি না থাকে, তাকওয়া না থাকে, আপনি যত ভালো মানুষকেই পাঠান না কেন, রাষ্ট্র কখনই, কখনো, কোনোদিন শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত হবে না, ইনসাফ কায়েম হবে না, ন্যায় বিচার কায়েম হবে না, এদেশের নারীর নিরাপত্তার গ্যারান্টি দেওয়া যাবে না, এদেশের মানুষের চোখের পানি বন্ধ করা যাবে না, এদেশের মানুষের অন্যায় অবিচারের হাহাকার এদেশের আকাশ বাতাস ভারী হয়ে থাকবে, যতক্ষণ পর্যন্ত এদেশে তাকওয়াপূর্ণ আল্লাহওয়ালা মানুষেরা রাষ্ট্র ক্ষমতায় আসবে না। এই জন্যই ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, এজন্যই ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলন। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাকের মেয়ের জামাতা, ইসলামের চতুর্থ খলিফা। তিনি যখন আমিরুল মুমিনিন, ইসলামী সাম্রাজ্যের যখন তিনি খলিফাতুল মুমিনিন, রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন, রাজ ভান্ডারের সমস্ত মাল ভান্ডারে পরিপূর্ণ। তিনি রাষ্ট্রের মালের যারা হকদার, যাদেরকে রিলিফ দেওয়া যাবে, যাদেরকে যাকাত দেওয়া যাবে, যাদেরকে দান সদকা করতে হবে, যাকে যে পরিমাণ দিতে হবে, সেই পরিমাণ তালিকাভুক্ত করে দিতে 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 রাজভান্ডার শূন্য, রাজভান্ডারে আর একখানা কড়িও নাই, সব রাজভান্ডারের মাল জনগণের মাঝে বিতরণ করা শেষ হয়ে গেল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজভান্ডারের যে মাটি, সেই মাটির দিকে আঙ্গুল ইশারা করে তিনি বলেছিলেন, হে আমার রাজভান্ডারের মাটি, হে আমার রাজভান্ডারের মাটি, তোমার উপরে থাকা যত সম্পদ, তোমার উপরে থাকা যত রাষ্ট্রের মাল, সমস্ত মাল আমি আল্লাহকে হাজির নাজির করে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আল্লাহকে ভয় করে আমি বিলি বন্টন করে দিয়েছি। যাকে যেভাবে দেওয়ার দরকার আমি সেভাবে দিয়েছিলাম। হে রাজভান্ডারের মাটি, এই সম্পদ বন্টনের সময় আমি আমার আত্মীয়তার দিকে খেয়াল করিনি, আমি আমার গোষ্ঠী বেরাদরের দিকে খেয়াল করিনি, আমি আমার দলের দিকে খেয়াল করিনি, বরং সমস্ত মুসলমান যারা ইনসাফের ভিত্তিতে যাকে যে পরিমাণ দেওয়া দরকার আমি সেই পরিমাণ দিয়েছি। রাজভান্ডারের মাটি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি আলীকে তুমি আসামি বানাইও না। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সূরা জিলজালে স্পষ্ট করে বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। মানুষ এই দুনিয়াতে যা করে, জেনা করে, ব্যভিচার করে, ধর্ষণ করে, চুরি করে, ডাকাতি করে, হত্যা করে, খুন করে, এই জমিনের উপরে বিচার করে, আচার করে, যা করে, সবকিছু এই জমিনের উপরে হয়। পৃথিবীর কেউ যদি সাক্ষী না থাকে, আপনি খুন করেছেন, আপনি জেনা করেছেন, আপনি চুরি করেছেন, আপনি ডাকাতি করেছেন, পৃথিবীর কেউ আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য রাজি নয়, কারণ আপনি প্রভাবশালী, আপনি মন্ত্রী, আপনি বড় অফিসার, আপনি বড় ক্ষমতাবান মানুষ, আপনার বিরুদ্ধে কেউ কথা বলতে রাজি নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জমিনকে বলবেন, জমিন, তোমার তো কোনো ভয় নাই, তুমি তো সবকিছু দেখেছো, পৃথিবীর ইতিহাস আমি আল্লাহর সামনে খুলে বলো, আমি আল্লাহর সামনে খুলে বলো, জমিন তোমার উপরে যা সংঘটিত হয়েছে সব আমি আল্লাহকে খুলে বলো। জমিন একে একে কোন চেয়ারম্যান কিভাবে ইউনিয়ন পরিচালনা করেছে, কোন মেম্বার কিভাবে ওয়ার্ড পরিচালনা করেছে, কোন এমপি কিভাবে তার এলাকা পরিচালনা করেছে, কোন মন্ত্রী, কোন প্রেসিডেন্ট, কোন প্রধানমন্ত্রী কিভাবে তার রাষ্ট্র পরিচালনা করেছে, সব কথা কিয়ামতের দিন আল্লাহর আদালতে খুলে খুলে একের পর এক বলতে শুরু করবে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার কোষাগারের জমি, হে আমার রাজভান্ডারের জমি, আমি আলী আল্লাহকে হাজির নাজির করে, আমি আল্লাহকে ভয় করে এই জমিনের উপরে যত সম্পদ সেটা আমি সমভাবে বন্টন করেছি, ইনসাফের সাথে বন্টন করেছি। সুতরাং কিয়ামতের ময়দান আমি আল্লাহর সামনে যদি আমাকে তুমি আসামি বানাও, আমি আলী তো আল্লাহর দরবারে বাঁচতে পারবো না। জমিন, আমার বিরুদ্ধে তুমি আল্লাহর কাছে সাক্ষী দিও না, আমি যথাসম্ভব ইনসাফের সাথে সেই মাল বন্টনের চেষ্টা করেছি। আমার ভাইগণ, সেই জাতীয় তাকওয়াবান মানুষ, সেই জাতীয় আল্লাহওয়ালা মানুষেরা যদি আজ রাষ্ট্র ক্ষমতায় যায়, সেই জাতীয় আল্লাহওয়ালা মানুষ যাদের সামনে কোটি কোটি টাকার সম্পদ পড়ে আছে, কিন্তু একটি হাত দিয়ে সেখানে একটি স্পর্শ নেওয়ার চেষ্টাও করে না। আমাদের মরহুম শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মরহুম শহীদ মতিউর রহমান নিজামী, দুইজন মন্ত্রী ছিলেন বাংলাদেশের। গোটা পৃথিবী অণুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র তাদের চতুর্পাশে লাগিয়ে দিয়েছে। আল্লাহ তাআলার রহমত, আলহামদুলিল্লাহ, জামায়াত ইসলামের দুজন মন্ত্রী এত বছর মন্ত্রিত্ব করার পরও বিন্দুমাত্র তাদের চরিত্রে দুর্নীতির কোনো কালিমা আজ পর্যন্ত কেউ লেপন করতে পারে না। সুতরাং আমরা চাই, হে দুনিয়ার মুসলমানেরা, হে বাংলাদেশের মুসলমানেরা, সেই লোকদেরকে ক্ষমতায় পাঠাতে যাদের সামনে দুর্নীতির কোনো চিহ্ন নাই। আমরা চাই সেই মানুষদেরকে ক্ষমতায় পাঠাতে যারা প্রতিটি কাজে, প্রতিটি কর্মে, প্রতিটি বিচারে আচারে আল্লাহ তাআলাকে ভয় করবে, এই পৃথিবীতে ইনসাফ কায়েম করবে। আমরা সেই জাতীয় মানুষদেরকে ক্ষমতায় পাঠাতে চাই। সম্মানিত ভাই বোন, তো এই জন্য আমাদের আসরের নামাজের আজান হচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তাকওয়াপূর্ণ, ইনসাফপূর্ণ সমাজ গঠনে সহযোগিতা করার, আগামী দিনে বাংলাদেশকে একটি ইনসাফপূর্ণ নেতৃত্ব উপহার দেওয়ার, আল্লাহর দ্বীন কায়েমের পথে সহযোগিতা করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন।